দুইশো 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 টাকা।
ভাই দুশো টাকা কি ভাই?
এই যে ভাই ডিজিটাল কল নিয়ে আসছি ভাই, সারা মাস গরম পানি পাবেন মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিলে।
গরম পানির কল?
গরম পানির কল সারা মাস ইউজ করবেন মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিলে।
কি বলেন ভাই?
ভাই একটা গিজার কিনতেন না আগে সারা মাস ইউজ করতে কত বিদ্যুৎ বিল আসতো? তিন থেকে চার হাজার টাকা। এখন মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিলে সারা মাস পাবেন গরম পানি। এই যে এই যে ইনস্ট্যান্ট গরম পানি কল, ছাড়লেই গরম পানি, ছাড়ার সাথে সাথে গরম পানি।
এইটা গরম পানির কল? আচ্ছা, ছাড়বে আর গরম পানি
এই যে দেখেন ছাড়ার সাথে সাথে দেখেন কি পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে।
ধোয়া বেরোচ্ছে ভাই। ওরে ভাই রে ভাই, একেবারে ধোয়া বেরোচ্ছে, সুইচ দিলেন আর গরম পানি।
সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি। আবার এই যে এখন আবার কুল দিলাম, সাথে সাথে ঠান্ডা পানি।
আচ্ছা, মানে শীতে গরম পানি
শীতে গরম পানি, গরমের দিনে পাবেন ঠান্ডা পানি।
ভাই, গিজার লাগবে না,
গিজার আর দরকার নেই ভাই, গিজার কিনবে দশ থেকে বারো হাজার টাকা দা, মাসে বিদ্যুৎ বিল দিবেন দুই আড়াই হাজার টাকা, কোনো দরকার নেই। বিদ্যুৎ বিলের দাম দিয়া মাত্র গিজার পাইবেন এখন, বিদ্যুৎ বিলের দাম দিয়া সারা মাস যেই টাকা বিদ্যুৎ বিল দেন সেই টাকাটা কিনবেন এখন গরম পানি গিজার, এবং সারা মাস চালাবেন মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
বিদ্যুৎ বিলের দাম দিয়া। আচ্ছা আচ্ছা, কত ভাই দাম, কত এটার?
ভাই দামটা একদম পানির দাম, মাত্র পঁচিশশো টাকা, শুধুমাত্র পঁচিশশো টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কত? পঁচিশশো।
এবং এই যে এখানে একটা আছে শাওয়ার সহ, অনেকে আছে ঝর্ণা ইউজ করি না আমরা, এই যে ঝর্ণা সহ, এটার দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা।
ওকে, শাওয়ার সহ, রাইট, আঠাইশশো টাকা,
এটা আপনার ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এবং অনেকে আছে ভাই আমরা আপনার বেসিং বা সিল্ক ইউজ করি না, অনেকে বাসায় সিল্ক আছে, যেরকম আপনি গরমের দিন গরু মাংস খান বা আপনার মা বোনদের এই প্লেট বাড়ি ধুইতে ভাই অনেক কষ্ট হয়, কিন্তু ভাই বারো মাসই লাগে, তাদের জন্য এই যে বেসিং এবং সিল্কের জন্য এটা নিয়ে এসছে, এটার দাম মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকা অগ্রিম লাগবে না, শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট। ভাই গরম পানি আমাদের বারো মাসই লাগে ভাই। আচ্ছা, পঁচিশশো টাকা, এক টাকা অগ্রিম লাগবে না।